Audio Jungle. Audio Jungle.
Hello guys, welcome my channel creator Suparna. আজকে নিয়ে এসেছি পমফ্রেট ভাপা। চলুন কিভাবে করি দেখে নেওয়া যাক। এখানে আমি 4 পিস পমফ্রেট মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি একটা অর্ধেকটা লেবু আমি রস করে নিচ্ছি। আপনারা পাতি লেবু, কাগজি লেবু বা গন্ধরাজ লেবু যে কোনো লেবু ইউজ করতে পারেন বা ভিনিগার দিতে পারেন। লেবুর রসটা দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ সামুদ্রিক মাছ এটা একটু লবণের ভাগ কম দিয়ে রান্না করতে হয়, নাহলে লবণটা চড়া হয়ে যায়। ভালো করে মাখিয়ে এটা আমি 20 মিনিট রেস্টে রেখে দেবো। তার মধ্যে একটা মশলা করে নিচ্ছি। এর মধ্যে সাদা সর্ষে নিলাম বড় চামচে 2 চামচ, আর নিয়ে নিচ্ছি পোস্ত 3 চামচ। পোস্তটা বেশি পরিমাণে ইউজ করছি, আপনারাও চেষ্টা করবেন পোস্তটা বেশি পরিমাণে ইউজ করা। আর এখানে কালো সর্ষে নিয়ে নেব 1 চামচ। এটা আগে শুকনো আমি গুঁড়িয়ে নেব, তারপরে আমি বাকিগুলো দিচ্ছি। দেখুন ভালো করে পেস্ট হয়ে গেছে। এবার আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দেবো জল ঝরানো টক দই। সামান্য জল দিয়ে এটা পেস্ট করে নিচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে কিন্তু সবার প্রথমে চলে যাবে। এবার যেটাতে আমি ভাপাবো সেই টিফিন বক্সটার মধ্যে মাছগুলো নিয়ে নিচ্ছি। দেখুন লবণ আর জল আর কি লেবু দেওয়া ছিল, অনেকটাই জল বেরিয়ে গেছে, সেই জলটা ফেলে দিয়ে শুধু মাছটা নিয়েছি আর পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। আপনারা কড়াইতেও কিন্তু এই রান্নাটা করতে পারেন, আমি টিফিন বক্সে দিচ্ছি। এবার সামান্য লবণ দিচ্ছি, আগে মশলাতে একটু লবণ দিয়েছিলাম আর মাছে তো লবণ দিয়েছি, তার জন্য সেই অনুযায়ী লবণটা ইউজ করছি। এবার তেল দিয়ে দিলাম। তেলের ভাগটা একটু বেশি পরিমাণে দেবেন, অবশ্যই সর্ষের তেল ইউজ করবেন, তাতে টেস্টটা ভালো আসে। পমফ্রেট মাছ খুব কিন্তু নরম মাছ, তার জন্য এইভাবে রান্না করলে কিন্তু মাছটা ভাঙবেও না, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। একটু হলুদ দিয়ে সব মশলাগুলো একসাথে মাখিয়ে নিচ্ছি মাছের সাথে। আর যারা অলরেডি আমার চ্যানেলের পাশে রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক থেকে আমার রেসিপিটা দেখেন অবশ্যই পেজটা ফলো করবেন। আমার ফেসবুক পেজের নাম সুপর্ণা সাহা। ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য একটু মশলার জল দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব।
যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমি বেল আইকনে একটা রেসিপি দিয়ে দেবো, যদি দেখার ইচ্ছে হয় অবশ্যই দেখতে পারেন। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে টিফিন বক্সের মুখটা আটকে দিলাম। এবার সামান্য একটু জল দেবো, যাতে টিফিন বক্সের ভিতরে জল না ঢোকে, সেইভাবে জল দিতে হবে। জল দিয়ে আমি ঢেকে দিয়ে আমি এটা আধ ঘন্টার জন্য ভাপিয়ে নেব। আমার হয়ে গেছে, জলটাও আমার পুরোপুরি শুকিয়ে গেছে দেখুন। এবার আমি নামিয়ে নিয়ে, গরম তো একটুখানি কাপড় দিয়ে আমি এটা খুলছি, নাহলে হাতে গরম লাগছে। কাপড়ের সাহায্যে খুলে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে এবং ঝোলটাও কতটা ঘনত্ব হয়েছে সেটাও দেখিয়ে দেবো। লঙ্কা দেখে বুঝতেই পারছেন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি এটা সার্ভ করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন কেমন লেগেছে আপনাদের। আর যদি আপনাদের রিকোয়েস্ট কোনো রেসিপি থাকে সেটাও বলতে পারেন, আমি আপনাদের জন্য নিয়ে আসব। আমি সার্ভ করছি, দেখুন ঝোলটাও আমি দেখাচ্ছি। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখাবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Audio Jungle.